অভ্যুত্থানটা আমার মনে হয় এই যে একটা জোয়ার শুরু হয়েছে, এই মুহূর্তে আমাদের মনে হয় কারো প্রতি ভরসা করা যাবে না।
হুম।
যারা জুলুম সহ্য করেছে, জুলুম ভোগ করেছে, তারাই জানে যে এটা কষ্টটা কেমন এবং এটা কষ্টের বহিঃপ্রকাশ কেমন হওয়া উচিত। এবং যেই জুলুম নির্যাতনের বহিঃপ্রকাশ হিসাবেই আমরা কিন্তু আজকে অনেক ধরনের অনেক কিছু দেখতে পাচ্ছি, অনেক প্রতিবাদ, যেমনটা আমরা আজকে 32 নম্বর দিয়ে দেখতে পাচ্ছি। সো জুলুমের একটা সীমা থাকা উচিত। বাংলাদেশে বিনিয়ামিনের কথাগুলো শোনার সময় তখন আমার কতগুলো কথা মনে পড়ে গিয়েছিল। আমার জানা মতো কয়েকজন আমি আসামি আছে যাদেরকে চিনি, যাদেরকে উপকার করার সুযোগ আমার হয়েছিল, যে তারা জেলে পাঠানো হয়েছে এই sheikh hasina সরকারের আমলে। জেলে পাঠানোর পর তারা আপনার জামিন পায়নি, জামিন পাচ্ছিল না কোনোভাবেই, তাদেরকে কোনো সাজাও দেওয়া হয়নি, কিন্তু মাসের পর মাস, বছর পর বছর জামিন না পাওয়ায় তাদের যা বিচার কার্যক্রম চলনাকালীন অবস্থায় তার মধ্যে দিয়ে সেই সব নেতাকর্মীদের স্ত্রীকে অন্যত্র বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। কল্পনা করতে পারেন কতটা নোংরা মন মানসিকতা একটা রাষ্ট্রের মানে শাসনভার যার হাতে ন্যস্ত থাকে তার সরকার ব্যবস্থাপনায় থাকতে পারে। যে একজন মানুষ জেল জুলুম করা হলো, তাকে জেলে পাঠাইলে তারপরে আবার তার স্ত্রীকে অন্যত্র বিয়ে দিয়ে দেওয়া। এবং অনেকের ক্ষেত্রে এমনও হয়েছে যে বেশি দিন স্বামীর জন্য অপেক্ষা করেনি, 2 বছর 3 বছর থেকে অন্যত্র বিয়ে করেছেন। তো এইরকম ভাবে নানানভাবে মানসিক, শারীরিক, সব পারিবারিক সব দিক থেকে নির্যাতনগুলো ভোগ করছে। একটা পরিবারে একজন ব্যক্তি স্বাবলম্বী ছিল, সেই একজন জেল খাটার পরে তার মা, তার বোন, ভাই, সন্তান সবাই অন্যত্র কাজকর্ম করে তারা চলেছে। তো এতটা জুলুম হয়েছে যে কারণে আজকে আমরা এগুলো দেখতে পাচ্ছি। তো বিনিয়ামিনদের যে সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টগুলো আমাদের আসলে মূল্যায়ন করা উচিত। যেটা কাদের সিদ্দিকী নিয়েও যেটা বলছিলাম যে তারা একটা কি মুক্তিযোদ্ধা এরা, কি এমন মুক্তিযোদ্ধা হইল যে মুক্তিযোদ্ধারা একবার মুক্তিযুদ্ধ করে আজকে দেশের কোনো সংকটে তারা কথা বলে না, কখনো sheikh hasina র সাথে পাশে যেয়ে বসে, আবার কখনো তার বিরুদ্ধে দুইটা কথা বলে, আবার কখনো অন্য কারোর সাথে যেয়ে বসে, একদম তামাশা রীতিমতো জাতির সাথে করে যাচ্ছে। তো আমাদের এই sheikh hasina সরকারের আমলে বিভিন্ন বড় বড় দায়িত্বে যত লোক ছিল, আমি আবার এই একটা কথাও বলবো যে অনেক মানুষ কিন্তু sheikh hasina র বিরোধিতা করেছে, অনেক সুযোগ চেয়েছিল, সুযোগটা না পেয়ে তারপরে বিরোধিতা করেছে। তার মানে কি, সেও তার আমলের লোক, কিন্তু বঞ্চিত না হয়ে তিনি যদি একটু গিফট পেতেন, ভালো প্রমোশন পেতেন, তিনি যদি ভালো কোথাও আরেকটা ভালো দায়িত্ব পেতেন, তাহলে হয়তো সে sheikh hasina র সাথেই থাকতো। তো এরকম আমরা অনেককে দেখতে পেয়েছি যে আমাদের অনেক কর্মকর্তা, আমাদের অনেক পেশাজীবী, অনেক বিভিন্ন শ্রেণীতে, ইভেন আমি আপনার অনেক সচিবকে দেখেছি, ইভেন অনেক ইউনিভার্সিটি ভিসিদেরকে দেখেছি, যারা সুযোগ সুবিধা পেয়েছেন, পেয়ে আবার যখন অন্যত্র সুযোগ পাননি তখন তারা হয়তো সমালোচনা করা শুরু করেছেন। সো এই
জি, কিন্তু একটা প্রশ্ন যারা মেজর রেজাউল করিম রেজা আপনার কাছে আমি করি, সেটি হলো যেটি শুরুতে বলেছেন বিনিয়ামিন মোল্লা, যে এই ঘরবাড়ি ভাঙ্গার চেয়েও যেখানে গুরুত্ব দেওয়া উচিত বেশি, সেই সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন স্থানে যেখানে দোসররা এখনো পর্যন্ত সক্রিয় এবং দেশকে অস্থির করবার জন্য, দেশকে কার্যত অকার্যকর করবার জন্য চেষ্টা করেছে, সেখানে তো কোনো ফোকাস দেখছে না, সেখানে কোনো ধরনের ভূমিকা দেখা যাচ্ছে না। তাহলে এগুলি করে লাভটা হবে কি? এখানে আপনার কোনো পরামর্শ রয়েছে কিনা এবং ওইখানে কতটা?
এটা অবশ্যই। এখানে আমাদের একটা বিষয় হচ্ছে কি যে আমি বিনিয়ামিনের সাথে আরেকটা বিষয় আমি কথা টেনে বলবো যে যেমন ডক্টর সলিমুল্লাহ খান, আমার সাথে ওনার এই আন্দোলনের পূর্বে কয়েকবার কথা হয়েছিল এবং আমার অত্যন্ত পছন্দের মানুষ, একজন বিজ্ঞ মানুষ এবং এর মতো মানুষকে দেখেন উপদেষ্টা প্যানেলে কিন্তু নেই। বরং উপদেষ্টা প্যানেল তো রাখেনি, উল্টা কি করেছে, তাকে একটা জাতীয় পুরস্কার দিচ্ছে, সেই পুরস্কারে তিনি অনেক, তার চেহারার দিকেই তাকানো যাচ্ছিল না, তিনি অনেকটা মনমরা হয়ে দাঁড়িয়ে আছেন পেছনে। মানে ব্যাপারটা এমন যে তিনি চাইলেই সেই আমাদের বডি বিল্ডার, কি যেন নামটা ছিল, বিনিয়ামিন নামটা কি মনে আছে, কি যেন একটা বডি বিল্ডার ছিল সেটা যে গিফট লাথি দিয়ে ফেলে দিল।
ওই যে রাত্রে ফেলে দিয়েছিল যে প্রাইস।
হ্যাঁ, হ্যাঁ, তো সেই ছেলেটার মতো তো উনি পারেন না যে আমি লাথি দিয়ে ফেলে দিলাম, কারণ উনি একজন শিক্ষক।
হুম।
তিনি চাইলেই পারেন না ওই আসর থেকে বের হয়ে চলে আসতে।
হুম।
তিনি জেনে শুনে বিষ পান করেছিলেন তখন, কারণ তিনি দাঁড়িয়েছিলেন, তার দাঁড়ানোর ভঙ্গিমা, তার চোখ চাহনি সবকিছু দেখে বোঝা যাচ্ছিল যে একটা মানুষকে আমি মনে হয় একটা জায়গায় একটা কিছু মুহূর্তের জন্য জিম্মি করে রাখছি, এটা তাকে উপহার দিচ্ছি না, তাকে আমরা অপমান করছি, এবং তিনি অপমানটাকে নীরবে সহ্য করে যাচ্ছেন।
হুম।
তো এই
আমি একটু ইন্টারফেয়ার করি, জাস্ট আমার উচিত না, এটা আসলে ঠিক না, কিন্তু জাস্ট আমি একটু 5টা সেকেন্ড নিব।
প্লিজ।
কথাগুলো আমরা কিন্তু এতদিন বলি নাই। কেন বলি নাই? যে হ্যাঁ, ঠিক আছে, যারা আছে তারা যদি ঠিকভাবে দেশটা চালায় আমরা তাদেরকে সাপোর্ট দেবো। আমরা এও বলেছি বক্তব্য দিয়ে আপনাদের জন্য জীবন দিব, রক্ত দিব, কিন্তু এখন বলতে বাধ্য হচ্ছি। দেখেন এখানে অনেক উপদেষ্টা আছে, যখন আমরা ফেসিবাদের সময় awamileague এর প্রতিবাদ করে, অন্যায়ের প্রতিবাদ করে জনগণের পক্ষে কর্মসূচি দিতাম, তাদেরকে ফোন দিলে তারা আসতো না প্রোগ্রামে, বলতো বাবা তোমাদের প্রোগ্রামে গেলে সরকার বিরুদ্ধে টেক লেগে যাবে, বিপদ হবে। আমরা যতদিন রিমান্ডে গেছি, আমি ব্যক্তিগতভাবে যতদিন রিমান্ডে গেছি, এরকম অনেক উপদেষ্টা আছে awamileague এর বিরুদ্ধে ততদিন বক্তব্য দেয় নাই। এই জন্যই বলতেছি যে কেন আমাদের এত ক্ষুব্ধতা। হ্যাঁ, ব্যর্থতা আমরা বলবো না, তারা ব্যর্থ হচ্ছেন, আমাদের তখন বলতে হবে, বলবো আমরা। জি, ধন্যবাদ।
হুম। আর বডি বিল্ডারের নাম হলো জাহিদ, জাহিদ।
এক্সাক্টলি, হ্যাঁ।
হুম।
জাহিদ, জাহিদ, হ্যাঁ, রাইট, জাহিদ। তো হ্যাঁ, জাহিদ যে আবার অন্যায় করছে তা না, জাহিদ রাইট করছে, বাট তার জায়গা থেকে এটা করার সুযোগ ছিল, বাট সলিমুল্লাহ খানের করার সুযোগ ছিল না। অনেকে বলছিল যে তিনি কি নির্লজ্জ বেহায়ার মতো সেই উপহারটা গ্রহণ করলেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো, ওই মুহূর্তে তার মতো একজন স্বজন ব্যক্তির এই উপহার গ্রহণ করা ছাড়া উপায় ছিল না, তিনি চাইলে অভদ্র হইতে পারেন না। তো যাই হোক, তো আজকে যারা উপদেষ্টা এই প্যানেলের মধ্যে যারা আছেন, এই প্যানেলটা একটা বৈপ্লবিক সরকারের উপদেষ্টা প্যানেল এতটা দুর্বল, অদক্ষ, অযোগ্য এবং এত বেশি ডিসপিউটেড, বিতর্কিত লোক হতে পারে না। একটা বৈপ্লবিক সরকার, আমার তো মনে হচ্ছে যে আমাদের বিপ্লব আবার নতুন করে শুরু হয়েছে, এবং এই এখন এই যে গতকাল থেকে যে বিপ্লবের একটা নতুন ধারা দেখতে পাচ্ছি, আমার মনে হয় আমাদের বিপ্লবটা ইনকমপ্লিট ছিল, now we need to complete.
হুম।
আমার যেটা মনে হয়, ইয়ামিন যদি আমার সাথে অ্যাগ্রি করে থাকে, now we should complete the revolution. আমাদের রেভলিউশন কিন্তু অ্যাকচুয়ালি হয় নাই, যেটা ওই মুহূর্তে আমরা দেখেছি, that is not the result of revolution. একটা রেভলিউশনের
ভাই, এগ্রি। এবং ইনশাল্লাহ আমরা সেটা কমপ্লিট করার জন্য প্রস্তুত।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি. সো আমি এবং সত্যি কথা আমি
মানে অভ্যুত্থান এখনো পর্যন্ত চলমান বলতে চাচ্ছি।
হ্যাঁ, আমি সেটাই বলছি। এবং আজকে আমি কয়েকজন সমন্বয়ককে আমি ফোন দিয়ে কথা বলেছি যে বিশেষ করে অভ্যুত্থানটা আমার মনে হয় এই যে একটা জোয়ার শুরু হয়েছে, এই মুহূর্তে আমাদের মনে হয় কারো প্রতি ভরসা করা যাবে না।
হুম।
একটা শক্তি সঞ্চয় করতে হবে।
হুম।
কি শক্তি? যে ওই সময়ে এই যে যারা ছাত্র আন্দোলনে আমরা যারা প্রতিবাদ করেছি, তখন আমাদের সাথে আমি হয়তো ইয়ামিন চিনে না বলে আমি তার উদ্দেশ্যে বলবো যে আমি ওই মুহূর্তে সাগর ভাই সাথে আমি তখন লাইভে কয়েকটা যুক্ত হয়েছিলাম, তখন শিক্ষকরা, সাগর ভাই মনে আছে কিনা, আমি নিজে আপনার সাথে সমালোচনা করেছিলাম যে ছাত্ররা মাঠে, আমাদের শিক্ষকরা কোথায়?
হুম। হুম। হুম, হুম।
শিক্ষকরা কিন্তু তখন মাঠে নামে নেই। আপনার আমার এই শোয়ের পরের দিনই কিন্তু তারপরে শিক্ষকরা নেমেছিল।
শেষ দুদিন আগে নেমেছে। হুম।
এবং মনে আছে ওই শোয়ের পরে আমার বাসার নিচে গোয়েন্দা সংস্থা থেকে কিছু লোকজন এসে আমাকে অনেক ঝামেলা করছিল, খোঁজাখুঁজি করেছিল, ফোন করে আমাকে হুমকি দিয়েছিল। তো আজকে আমি সেজন্য বলবো যে ওই সময় আমাদের পিছনে গোয়েন্দা ছিল, আমাদের পিছনে পুলিশ ছিল, আমাদের পিছনে অনেক শত্রু ছিল, তারপরে কিন্তু আমরা মাঠে সরব ছিলাম।
জি।
আজকে কিন্তু তারা নেই। তাহলে আজকে কেন আমাদের এই ইনকমপ্লিট রেগুলেশনটাকে কমপ্লিট করতে পারবো না? আজকে বরং আমাদের সুযোগ বেশি, এবং এই মুহূর্তে ঐক্যবদ্ধ হয়ে প্রশাসনের প্রতি নির্ভর করার দরকার নেই, এই মুহূর্তে আমাদের উপদেষ্টাদের প্রতি নির্ভর করার দরকার নেই। এই উপদেষ্টারা এত দুর্বল উপদেষ্টা যারা আছে তাদের দিকে আমরা কেন তাকায় থাকবো? আমরা আমাদের মতো আন্দোলন করবো এবং এই আন্দোলন এগিয়ে যাবে এবং এভাবে আমাদের পরিবর্তন ঘটাতে হবে। যারা অথর্ব অযোগ্য কথা শুনবে না সেই উপদেষ্টাদেরকে পদত্যাগ করাতে হবে। যে প্রশাসনিক কর্মকর্তারা কাজ করবে না তাদেরকে ওখান থেকে সরিয়ে দিতে হবে, পদত্যাগ করাতে হবে। এখানে মাঠের ছাত্ররা যারা ক্ষতবিক্ষত হয়েছে, আমি সেদিন মাদারীপুরের তিনটা ছেলেকে দেখলাম চোখ কানা হয়ে গিয়েছে, তিনজন নিহত হয়েছে আমাদের মাদারীপুরে। আমি নিজে ওই যে আমাদের রাফি, তারপরে তানভীর, ওদেরকে নিয়ে তার বাড়ি দেখতে গেলাম। একটা শহীদ চিন্তা করতে পারেন, শহীদ মনিরুজ্জামান মনির, তার স্ত্রী সন্তান সহ আসছে। আমি আমার চোখের সামনে ঘটনা ভাই, মামলা দিয়েছে তার ওই মামলা দিয়েছে আরেকজন ব্যক্তি, তারা মামলা দেয়নি। চিন্তা করেন, যার স্বামী মারা গিয়েছে সে মামলা করেনি, মামলা করেছে অন্য একজন ব্যক্তি, এবং সে মামলা করে বেনিফিশিয়ারি হচ্ছে। আবার ওই মেয়েকে তার বাড়ি থেকেও বের করে দিয়েছে, সে তার শ্বশুর শাশুড়ির সাথে থাকে না। তারপর শহীদ দীপ্তর বাবা মনে হচ্ছে তিনি একটা এতিম মানুষ ঘুরে বেড়াচ্ছেন, দেখার কেউ নেই, খোঁজ নেওয়ার কেউ নেই। তারপরে রোমেন ব্যাপারী, তার একই অবস্থা। আপনার কতটা দুঃখজনক যে যারা শহীদ হয়েছে তাদেরকে ঠিকমতো খোঁজখবর নেওয়া হচ্ছে না, আর এইদিকে যারা আন্দোলনে কোনো কিছুতে ছিল না তারা আজকে উপদেষ্টা হয়ে গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন। সো এই আন্দোলনে আমি মনে করি সত্যিকার অর্থে এখন নতুন করে একটা বেগ তৈরি করা উচিত, একটা ইম্প্যাক্ট তৈরি করা উচিত, এবং যারা যারা কাজ করবে না তাদেরকে সরিয়ে দিতে হবে। যেমন বিভিন্ন জায়গায় জেলা প্রশাসক কথা কথা তিনি জনপ্রিয়তার উদ্দেশ্যে কাজ করছেন, আর ছাত্ররা যারা কষ্ট করে এই অভ্যুত্থান ঘটিয়ে সরকারের পরিবর্তন ঘটাইলো তারা কিন্তু ভিলেন হচ্ছে।
আর তারাও ওই এলাকায় চুপচাপ থেকে জনপ্রিয় হওয়ার চেষ্টা করছেন। তারা awamileague এর কাছে জনপ্রিয় হতে চান, bnp র কাছে, জামাতের কাছে, সবার কাছে। কেন? তোমাদেরকে তো জনপ্রিয় হওয়ার জন্য এই আন্দোলন করা হয়নি। তোমাদেরকে আজকে সরকারে তোমরা ডিসির দায়িত্ব পেয়েছো, এসপির দায়িত্ব পেয়েছো, এই রেভলিউশন পরবর্তী তোমরা দুর্নীতিবাজ ফ্যাসিস্টের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য, তোমাদেরকে এখানে জনপ্রিয়তা অর্জন করার জন্য এই দায়িত্বগুলো দেওয়া হয়নি।
হুম।
সো এই জায়গাটা আমি মনে করি, হ্যাঁ, তবে এটাও আমি বলছি কোনো জায়গায় অবিচার করার জন্য এই রেভলিউশন হয়নি, আমি সেটাও বলবো না, কারো প্রতি জুলুম করার জন্য হয়নি। তবে যে মানুষ একজনের চোখ উৎপাটন করেছে, যে মানুষ একজনকে খুন করেছে, যে মানুষ একজনকে জেলে পাঠাইছে, জুলুম করেছে, তার বিচার করা কিন্তু জুলুম না, তার অন্যায়ের প্রতিবাদ করা কিন্তু তার প্রতি জুলুম করা হবে না। সো জুলুম করা হবে তার প্রতি, যেমন একজন ব্যক্তি হ্যাঁ awamileague করছে, কিন্তু তিনি কোনো অন্যায় অবিচার কোনো কিছু করেননি, এখন তার বাড়িটা আমি আগুনে পোড়াই দিলাম, সেটা অবশ্যই ঠিক হবে না।
হুম।
সো আমাদের এই বিষয়গুলো বুঝে আমাদের, কারণ এই ছাত্র আন্দোলন সবাই শিক্ষিত, প্রত্যেকেই সুশিক্ষা আছে, এই সুশিক্ষা নিয়ে কেউ কুশিক্ষার কাজ যেন কেউ না করে, আবার একই সাথে কেউ যেন ভীত না হয়, এবং এই বিপ্লবটাকে সম্পূর্ণ করা আমাদের এখন দায়িত্ব।
জি।
We should work together. Thank you.
ধন্যবাদ আপনাকে।